হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome করছি আজকের ক্লাসে। আজকে আমরা ইন্টিগ্রেশনের একটা শর্টকাট ট্রিক্স নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। এই ক্লাসে আমি আছি তোমাদের সাথে তোমাদের শাওন ভাই। সো চলো দেখা যাক ট্রিক্সটা কি। ট্রিক্সটা হচ্ছে, এই ট্রিক্সটা বোঝার আগে এই ম্যাথটা ধরার কিছু টেকনিক আমি তোমাকে বলে দেই। ফার্স্টে আমি কয়েকটা শর্ত লিখব। কি শর্ত তোমরা খাতায় একটু লিখলে ভালো হয়। এক নম্বর শর্তটা, অঙ্কটা গঠিত হবে হয় সাইন দিয়ে অথবা কস দিয়ে। রিপিট, অঙ্কটা গঠিত হবে হয় সাইন দিয়ে অথবা কস দিয়ে। দুই নম্বর শর্ত, সাইন এবং কজের পাওয়ার জোড় বা বেজোড় হতে পারে। রিপিট, সাইন এবং কজের পাওয়ার জোড় বা বেজোড় হতে পারে। তিন নাম্বার, লোয়ার লিমিট থাকবে জিরো এবং আপার লিমিট থাকবে পাই বাই টু। ভাইয়া আবার শর্তগুলো বলেন। এক নম্বর শর্ত, অঙ্কটা গঠিত হবে হয় সাইন দিয়ে অথবা কস দিয়ে। দুই নম্বর শর্ত, সাইন এবং কজের পাওয়ার জোড় বা বেজোড় হতে পারে। তিন নম্বর শর্ত, লোয়ার লিমিট থাকবে জিরো অ্যান্ড আপার লিমিট থাকবে পাই বাই টু। সেক্ষেত্রে লক্ষ্য করো ভাই, অঙ্কটা গঠিত সাইন অথবা কস দিয়ে। জি ভাই গঠিত হইছে। সাইন এবং কজের পাওয়ার জোড় বা বেজোড় হতে পারে, ভাই বেজোড় আছে। লোয়ার লিমিট থাকবে জিরো, আপার লিমিট থাকবে পাই বাই টু, জি ভাই আছে। সেক্ষেত্রে কিচ্ছু না রে ভাই, প্রাণ থেকে টান। কি প্রাণ থেকে টান। ভাইয়া পাওয়ার কত? সাত, এনে দিলাম সাত। লবে হবে এর থেকে এক কম। পাওয়ার দুই দুই, লবের পাওয়ার দুই দুই করে কমাবো, জিরো এর আগ পর্যন্ত জিরো লেখা যাবে না। হরের পাওয়ার দুই দুই করে কমাবো, জিরো এর আগ পর্যন্ত জিরো লেখা যাবে না। ভাইয়া এটাই আনসার, কিচ্ছু করার নাই। ভাই আমি না বুঝি নাই, নো প্রবলেম, তোর জন্য আবার বলতেছি ভাই, অঙ্কটা গঠিত হবে হয় সাইন দিয়ে অথবা কস দিয়ে। ভাই গঠিত হইছে, সাইন এবং কসের পাওয়ার জোড় বা বেজোড় হতে পারে, ভাই আছে। লোয়ার লিমিট হবে জিরো, আপার লিমিট হবে পাই বাই টু, ভাই আছে। সেক্ষেত্রে কিচ্ছু না, প্রাণ থেকে টান। ভাই পাওয়ার কত? পাঁচ, লবে হবে পাঁচ থেকে এক কম চার। লবের পাওয়ার দুই দুই করে কমাবো, জিরো এর আগ পর্যন্ত জিরো লেখা যাবে না। এই যে দুই, জিরো লেখা যাবে না। কমাও, দুই দুই করে কমালাম, দুই দুই করে কমালাম, ভাই এটাই আনসার, কিচ্ছু করার নাই। ক্লিয়ার? ভাই আমি না বুঝি নাই, লক্ষ্য কর তুই, অঙ্কটা গঠিত হবে হয় সাইন দিয়ে অথবা কস দিয়ে। ভাই সাইন এবং কসের পাওয়ার জোড় বা বেজোড় হতে পারে। লোয়ার লিমিট হবে জিরো, আপার লিমিট হবে পাই বাই টু। সেক্ষেত্রে প্রাণ থেকে টান। ভাইয়া পাওয়ার কত? ছয়, হরে লিখলাম ছয়, লবে হবে তার থেকে এক কম। পাওয়ার দুই দুই করে কমাবো, জিরো এর আগ পর্যন্ত জিরো লেখা যাবে না। পাওয়ার দুই দুই করে কমাবো, জিরো এর আগ পর্যন্ত জিরো লেখা যাবে না। ভাইয়া বেজোড়ের ক্ষেত্রে কোনো নাটক নাই, রিপিট, বেজোড়ের ক্ষেত্রে কোনো নাটক নাই, জোড়ের ক্ষেত্রে নাটক আছে। কিসে নাটক? পাই বাই টু দ্বারা গুণ। ভাইয়া আমি না বুঝি নাই, নো প্রবলেম, তোর জন্য আবার অঙ্কটা গঠিত হবে হয় সাইন দিয়ে অথবা কস দিয়ে। সাইন এবং কসের পাওয়ার জোড় বা বেজোড় হতে পারে। Lower limit zero, upper limit pi by two, সেক্ষেত্রে কিচ্ছু না, প্রাণ থেকে টান। ভাইয়া পাওয়ার কত? চার, এই যে নিচে লিখলাম চার, পাওয়ার এক কমবে, পাওয়ার লবের পাওয়ার দুই দুই করে কমাবো, জিরো এর আগ পর্যন্ত জিরো লেখা যাবে না। হরের পাওয়ার দুই দুই করে কমাবো, জিরো এর আগ পর্যন্ত জিরো লেখা যাবে না। ভাইয়া বেজোড়ের ক্ষেত্রে কোনো নাটক নাই, জোড়ের ক্ষেত্রে নাটক আছে। কিসে নাটক? পাই বাই টু দ্বারা গুণ। ক্লিয়ার? এই যে থিওরামটা, এই থিওরামটাকে বলা হয় ওয়ালিস থিওরাম। কি থিওরাম? Wallis theorem. Clear রে ভাই? সো আশা করি এই প্রবলেমটা তোমরা সবাই বুঝছি। সো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।